নিউজ দেখতে দেখতে আমি বেশ কিছু জিনিস দেখলাম, সেটা হচ্ছে।
টিকটক, ফেসবুক এবং ইউটিউবে আরোহি মিমের ভাইরাল ভিডিও নিয়ে এখন বর্তমান অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে, কিন্তু এটা কতটা সত্যি এবং কতটা মিথ্যা এটা এখন পর্যন্ত জানা যায়নি। এই জন্য দর্শক আরোহি মিমকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য আবার অপু বিশ্বাস আরোহি মিমের ভাইরাল ভিডিও নিয়ে লাইভে একদম সরাসরি মুখ খুললেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে আরোহি মিমের ভাইরাল ভিডিও নিয়ে কি বললেন অপু বিশ্বাস। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব, তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে Arohi Mim pranking entertainment YouTube চ্যানেলে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে। এই জন্য দর্শক আরোহি মিমকে অনেক ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে। কিন্তু প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের টিমের সঙ্গে একটু আরোহীর ভুল বোঝার কারণে আরোহি মিম প্রাঙ্কিং থেকে চলে আসে। তারপর থেকে করলে আরোহি মিমের অনেক শত্রু বের হয়ে যায়। তারপরে করলে আরোহি মিমের পিকচার নিয়ে এবং এআই দিয়ে ভিডিও করে অনেক খারাপ খারাপ ভিডিও করতেছে। এই জন্য করলে এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে আরোহি মিমের ভাইরাল ভিডিও নিয়ে। এই জন্য দর্শক আরোহি মিমকে নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য আবার আরোহি মিম নিজের ফেসবুক আইডিতে একদম সরাসরি পোস্ট করেছে, আমার অনেক শত্রু রয়েছে, এই জন্য আমার পিকচার দিয়ে এআই ইউজ করে ভিডিও করে আমাকে নিয়ে মানুষ অনেক উল্টাপাল্টা কথা বলতেছে এবং অনেক খারাপ খারাপ ভিডিও করতেছে এআই ইউজ করে। তারপর আরোহীর পোস্টটা অপু বিশ্বাস দেখে একদম সরাসরি মুখ খুলেছে, আরোহি মিমের কোনো ভিডিও ভাইরাল হয় নাই, এটা সব এআই দিয়ে ভিডিও করে এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি করেছে। আরোহি মিমের কোনো ভিডিও ভাইরাল হয় নাই, কিন্তু আরোহি মিমের অনেক শত্রু রয়েছে, এই জন্যে এআই ইউজ করে অনেক খারাপ খারাপ ভিডিও করতেছে। হ্যাঁ দর্শক, অপু বিশ্বাস সরাসরি বলে দিয়েছে আরোহি মিমের আর ভুয়া নিউজ শুনবেন না, আপনারা সবকিছু জেনে শুনে কথা বলবেন আরোহি মিমকে নিয়ে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন অপু বিশ্বাস কি বললেন আরোহি মিমের ভাইরাল ভিডিও নিয়ে। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।